ভাবছি গাছে করে চাঁদে যাবো, চাঁদে একটা ভালো ঘর বানাবো। এখানে আর ভালো লাগছে না। চাঁদের গোটা পেজটা দেখবো কি দেখবো, ও চাঁদে যেতেই হবে। না, একবার দুবার মন যায় সূর্য থেকে ঘুরে আসি, কিন্তু লোক বলে সূর্য খুব গরম। তাহলে নেপচুন যাবো বা ইউরেনাস, ভাবতে হবে। এর আগে একটা গাছ দেখি মোটা মোটা বড়, যে আমার ভারটা নিতে পারে গাছ দেখি, যে রকেটে যাওয়া যাবে না, যে কোনো গাছে তো আর যাওয়া যাবে না, যত বড় তত ভালো। কী গাছে যাওয়া যায় এটা ভাবা বড় ব্যাপার, দেখতে হবে কোন গাছে যাওয়া যায়। নারকেল গাছ তো ভালো নয়, আমার যে তাল গাছ, তাল গাছও ছোটো, কী করে যাবো? কিন্তু যে চাঁদে যেতেই হবে। চাঁদে একটা বড় ঘর বানাবো, এখানে থাকবো, খাবো দাবো, মজাতে থাকবো, টিভি দেখবো, ক্রিকেট ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের ম্যাচ দেখবো, ফাইনাল দেখবো। তাড়াতাড়ি যেতে হবে একটা, তাড়াতাড়ি গাছ দেখতে হবে একটা, বেশি দেরি হলে আর হবে না। তাড়াতাড়ি দেখতে হবে একটা ভালো গাছ। চাঁদে যে ঘরটা বানাবো, দিয়ে চাঁদ থেকে সূর্য পরে সূর্য হয়ে যাবে। সূর্য থেকে চাঁদের দূরত্ব কত? ওই 1 থেকে 2 কিলোমিটার হবে আর কি। ওই কাছে হয়ে যাওয়া যাবে আরাম। চাঁদ থেকে সূর্য হয়ে যাবো, কোনো ব্যাপার নেই। গোটা সব সব মহাদেশ, সব ব্রহ্মাণ্ডে ঘুরবো, সব ইয়াতে যাবো, যেমন বুধ যাবো, শনি যাবো, শুক্র যাবো, বৃহস্পতি যাবো, সব যে গ্রহগুলোকে ঘুরবো একবারে। আর যেটা বড় বান, একটা বড় খাল কাটবো, দিয়ে ওখানে জল দেবো, প্রতিদিন ওখানে চান করবো আরাম। একটা বড় দুতলা ঘর করতে হবে বড়। আপাতত এটা তো ভাবছি, ভাবছি, হ্যাঁ ভাবছি মাটির নিচে যাবো, যক্ষরাজের সঙ্গে দেখা করবো। মাটির নিচে যেতে বলেছি, কিন্তু মাটির নিচে কী দিয়ে যাওয়া যায়? এটা বড় সুড়ঙ্গ কাটতে হবে। সুড়ঙ্গ কাটবো কি কোদাল, কোদাল দিয়ে, হ্যাঁ কোদাল দিয়ে তো হয়ে যাবে। কতটা নিচ, জোর 1 কিলোমিটার বা 2 কিলোমিটার তো নিচে কাটতে হবে, তাহলেই তো পেয়ে যাবো সব কিছু। মাটির নিচে যেতেই হবে। মাটির নিচটা খুব সুন্দর, মাটির নিচটা খুব দেখাই হয় না। মাটির নিচের বড় করতে তো মাটির নিচে যেতেই হবে। যক্ষরাজের সঙ্গে দেখা করতে হবে, ওখানে গিয়ে একটা ঘর করবো, যক্ষরাজ আমার সাথে বন্ধুত্ব করতে হবে। যাবো ওখানে, খাবো দাবো, যক্ষরাজের সঙ্গে খেলবো দেলবো, ওখানে যেতেই হবে। দৈত্যরাজের সঙ্গে দেখা করতে হবে। দৈত্যরাজের সঙ্গে দেখি 9 তারিখ না, 9 তারিখে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচটা দেখতে হবে। যক্ষরাজ সবাই মিলে একসঙ্গে দেখবো, যক্ষরাজ আমি ফ্যামিলি নিজে ম্যাচ, ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড match দেখতে হবে। ফাইনাল ইন্ডিয়া জিতলে কত ভালো হবে। পাতাল লোকও দেখে তো, যক্ষরাজও দেখে তো।
হুম।
হ্যাঁ ভাবছি ফিউচারে যেতে হবে, ফিউচারে আমার ভবিষ্যৎ, আমার ছেলে মেয়েকে দেখতে হবে, ফিউচারে যেতেই হবে। ফিউচারে আমাদের ইন্ডিয়ার কী অবস্থা হয় দেখতে হবে। তখন নাকি গাড়ি নিচে নয় উড়বে আকাশে, দেখতে হবে। আর পাস্টে গেলেও হয়, পাস্টে ডাইনোসর কত রকম, মেয়ের একটু সরাস, কত রকম সরাস দেখবো গেলে হয়। পাস্টেও হয়, অনেক রকম ডাইনোসর পাবো, কত রকম পাবো, কত রকম গাছ, কত রকম প্রকৃতি কত দেখতে পাবো। কিন্তু ভাবছি সবাই বলে স্বর্গ খুব ভালো, স্বর্গে সবাই যায়, স্বর্গে তো এত লোক কোথায় থাকবে, তাহলে কাকু তো পাতালে নরকেও যেতে হবে। তা আমি ভাবছি নরকেই যাবো। ঠিক আছে, টেঙ্গে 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 পাতাল যাবো, স্বর্গে যাবো, নদী যাবো, আকাশ যাবো, পাতালে যাবো, সব জায়গায় ঘুরে আসবো একসাথে। টেঙ্গে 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 টেঙ্গে।